আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি দুইটা টেলিগ্রাম মাইনিং প্রজেক্ট নিয়ে এলাম এবং এই দুইটা মাইনিং প্রজেক্টের নাম হচ্ছে ইয়েস কয়েন। সো ভিউয়ার্স, এই টেলিগ্রাম বোটের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু এখানে এই মাইনিং করে টেলিগ্রাম বোট থেকে কিন্তু ভালো একটা ইনকাম করে নিতে পারেন। সো ভিউয়ার্স, কীভাবে কী করবেন আমি সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আপনারা চাইলে এখানে জয়েন করে এবং এখান থেকে ফ্রি কিছু ইনকাম করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ইয়েস কয়েন কিন্তু খুবই ভাইরাল হয়ে গেছে। আপনারা জানেন নোট কয়েনে মানুষকে এতটা প্রফিট দিয়েছে, যার জন্য টেলিগ্রাম যে এখন বোটের যে মাইনিংগুলো এখন এগুলা কিন্তু ভাইরাল। আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আমার অটো মাইনিং হচ্ছে। এইভাবে আপনারা কিভাবে অটো মাইনিংটা চালু করবেন সেইটাও কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। এই অফারে জয়েন হতে হলে অবশ্যই যে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে চলে আসবেন সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে আপনার সরাসরি এই দুইটা ইয়েস কয়েনের বোট পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে কিন্তু আপনি মাইনিংটা স্টার্ট করতে পারবেন। যখন আপনার মাইনিংটা হবে কিন্তু আপনার প্রথমে এইভাবে দেখবেন অটো কানেক্ট হচ্ছে না। আপনি যদি লক্ষ্য করেন এখানে আমার অটো, এই যে এইটাতে অটো নিতেছে, কিন্তু আপনার এটা অটো নেবে না। কিভাবে নেবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো আপনি যদি এখানে বুস্টার নামে অপশন আছে, আপনি যদি এই জায়গার মধ্যে ক্লিক করেন, আপনি যদি স্ক্রল করে নিচে যান, নিচে যাওয়ার পর দেখতেছেন আমি যে এই যে এইটা নিচে আমি এইটা কিন্তু আমার কয়েন নিতে 1 মিলিয়ন কয়েন লাগছে আমি কিন্তু এইটা পারচেস করতে। তো আপনারাও কিভাবে এটা পারচেস করবেন, আপনার যখন ব্যালেন্সের মধ্যে আপনার এই জায়গার মধ্যে 1 মিলিয়ন কয়েন হয়ে যাবে তখন কিন্তু আপনারা এটা পারচেস করে নিতে পারবেন। দেখবেন অটো আপনার এখানে ইনকাম হবে, আপনার এখানে কিন্তু কাজ করতে হবে না। জাস্ট আপনি যদি এইভাবে ফোনটা অন করে রেখে দেন তাহলে কিন্তু অটোমেটিক এইগুলা কিন্তু ইনকাম হয়ে যাবে। সো ভিউয়ার্স, আরও একটা যে মাইনিং প্রজেক্ট রয়েছে সেইটাও দেখাই। এখানে কিন্তু আপনার আরও টাস্ক রয়েছে, আপনি যদি এই টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে কিন্তু এখানে আরও বেনিফিট পাবেন। এখানে যদি লক্ষ্য করেন এখানে প্রতিদিন 1 মিলিয়ন তারা কয়েন গিফট করতেছে। তো আমি যদি এখানে ক্লিক করি, দেখতেছেন এখানে ইনভাইট ফ্রেন্ড, আপনি যদি কাউকে ইনভাইট করতে পারেন তাহলে প্রতি ইনভাইটে আপনাকে কত করে দেখাচ্ছে এগুলো এখানের মধ্যে শো করতেছে। এবং আপনি যদি আরও লক্ষ্য করেন এখানে আর আরও যে আন অপশন রয়েছে, আমি যদি এই আন অপশনের মধ্যে আবারও ক্লিক করি দেন এখান থেকে আমি যদি নিচে যাই, নিচে যাওয়ার পর দেখছেন আমি কানেক্ট ওয়ালেট করছি, তারপরে ফ্যান্টম ওয়ালেট ডাউনলোড করছি, তারপরে ইয়েস কয়েনে মানে যেগুলা কাজ আছে আমি সবগুলা কাজ এখান থেকে কমপ্লিট করছি। তো এখান দেখছেন আমি তাদের টেলিগ্রামে জয়েন হয়েছি, টুইটারে জয়েন হয়েছি, এয়ারড্রপে জয়েন হয়েছি, রিটুইট করছি, মানে সব কাজই আমি এখান থেকে দেখছেন কমপ্লিট করছি। এই যে বাইন্যান্সে আমি ভিজিট করছি, তারপরে এখানে আরও কিছু টাস্ক রয়েছে, আপনি চাইলে এগুলা করলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট ভালো কিছু ইনকাম করে নিতে পারবেন। তো আমি তাহলে চলুন আমি আপনাদেরকে আরও একটা যে নতুন প্রজেক্ট আসছে ইয়েস কয়েনের, আমি সেই প্রজেক্টটা আপনাদেরকে দেখিয়ে দিতে দেখছেন আমার কিন্তু অটো এখানে ইনকাম হইতেছে। সো আপনারও কিন্তু অটো এইভাবে ইনকাম হবে। তাহলে এখন আমি এখান থেকে বেক হয়ে আসি।
তো ব্যাক হয়ে আসার পরে আমি এখন চলে যাব আমার এই যে নতুন যে ইয়েসকয়েন, এই যে এইটা কিন্তু নতুন মার্কেটে আসছে। আপনারা এইটার উপরে একটা ক্লিক করবেন, এই বুটের উপরে যখন ক্লিক করবেন, স্টার বুটের উপরে যখন ক্লিক করবেন, এই দেখছেন প্রথমে আমি স্টার মারছি, হয় নাই, তারপরে আবার স্টার দিছি, দেন হয়েছে। হওয়ার পরে আপনারা প্রথমে একটা কাজ করে নেবেন, এই যে এখান থেকে রয়েছে ফলো, তাদের টুইটারটাকে ফলো করতে হবে। তারপরে এখানে রয়েছে জয়েন কমিউনিটি, জয়েন কমিউনিটি, তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে জয়েন করতে হবে। তারপরে এখানে প্লে সিজন নামে ইয়েসকয়েন নামে একটা অপশন আছে, জাস্ট আপনি প্লে ইয়েসকয়েনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখন প্লে ইয়েসকয়েনের উপরে একটা ক্লিক করে দিলাম। এটা কিন্তু নতুন, একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে এরকম আসবে। আসার পরে কিন্তু আপনি এই জায়গার মধ্যে শুধু ট্যাপ ট্যাপ করবেন, মানে এখানে শুধু ক্লিক করবেন, ক্লিক করলে ইনকাম হবে। এখানে আপনি বুস্ট করবেন, বুস্ট করার মাধ্যমে কিন্তু আপনার এখানে ইনকামটা বাড়বে। তো এখন দেখতেছেন আমি প্রতি ক্লিকে একটা করে ইনকাম হয়। তো আপনি কিভাবে এটা বাড়াবেন, বাড়ানোর জন্য আপনি এখানে রয়েছে যে বুস্ট নামে একটা অপশন এবং এখানে আর্ন নামে একটা অপশন রয়েছে। আমরা এখান থেকে আর্নের উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান দেখছেন প্রতিদিন আপনি এখানে ক্লিক করলে একটা ইনকাম পাবেন এবং এখান দেখছেন 50,000 কয়েন দিবে ইনস্ট্যান্ট আমাকে ফলো your x account. আমরা যদি টুইটার অ্যাকাউন্টটা এখান থেকে ফলো করি, এখান থেকে আমি টুইটারটা ফলো করে দিই, তো টুইটার অ্যাকাউন্টটা যদি আমি এখান থেকে ফলো করে দিই তাহলে কিন্তু আমি ইনস্ট্যান্ট এখান থেকে 50,000 কয়েন পেয়ে যাব। ও আমি আপনাদের কিন্তু লাইভে এই কাজগুলো করে দেখাবো যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। তো ভিউয়ার্স, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এই দেখছেন আমি অলরেডি ফলো করে দিয়েছি। তো ফলো করে দেওয়ার পরে এখন আমি কি করব, এখান থেকে ব্যাক চলে আসবো। তো ব্যাক চলে আসার পরে এখানে রয়েছে এই যে চেক টাস্ক, আপনি জাস্ট এই চেক টাস্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তো দেখতেছেন ইনস্ট্যান্ট আমার ব্যালেন্সে কিন্তু তারা 50,000 কয়েন অ্যাড করে দিয়েছে। তারপরে আমি আবারও আর্নে যাব। আর্নে যাওয়ার পরে দেখছেন আমার এই দুইটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে জয়েন চ্যানেল, এখানে কিন্তু তারা আমাকে বলতেছে 1 লক্ষ মেবি, হ্যাঁ এখানে 1 লক্ষ মনে হয় দিবে। তো আমি এখানে অলরেডি জয়েন করে ফেলেছি, এখানে আনমোড করে দিলাম। দেন আমি আবার ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পরে এই যে চেক সাবস্ক্রাইব, আপনি এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো আপনি চেকের উপরে যখন ক্লিক করবেন দেখছেন এইটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমার এই যে প্লে ওয়ে কয়েন, আমি জাস্ট এইটার উপরে একটা ক্লিক করলে আমাকে তারা 20,000 কয়েন দেবে। আমি জাস্ট এইটার উপরে একটা স্টার্ট করি। স্টার্ট করার পরে এখানে প্লে নামে একটা অপশন পাচ্ছেন, আপনি প্লেতের উপরে একটা ক্লিক করলে কিন্তু আপনার এখানে আরও একটা ডব্লিউ কয়েন নামে কি যেন একটা মাইনিং প্রজেক্ট দেখছেন, শুধু এখন টেলিগ্রামে মাইনিং প্রজেক্ট চলে আসছে। তো আপনি এখানে যদি এইভাবে মাইনিং করেন আপনি এটাতেও এভাবে ইনকাম করতে পারবেন। তো এইটার কথা আমি পরে বলবো আপনাকে। দেন এখান থেকে চেক টাস্ক রয়েছে, আমরা চেক টাস্কের উপরে একটা ক্লিক করে দিলাম। দেন আমার কিন্তু এইটাও কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে জয়েন 5,000, মানে এখানে 1 লক্ষ দিবে আমার, এখানে 10,000, এখানে 20,000। তো সবগুলো কাজ যদি আমি দেখাতে যাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে।
ভিউয়ার্স, আমি কিন্তু সবগুলা কাজ এখান থেকে কমপ্লিট করে রয়েছি, শুধু এই নিচের যে কাজটা এটা কিন্তু বাকি রয়েছে। আমি এটার উপরে একটা ক্লিক করে দিব। তারপরে এখানে আমি যদি জাস্ট এই চেকের উপরে একটা ক্লিক করি, দেন আমার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমি চেকের উপরে একটা ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমি এখন যদি ব্যাকে আসি, ব্যাকে আসে দেখতেছেন আমার কিন্তু ইনস্ট্যান্ট তারা 3 লক্ষ কয়েন দিয়ে দিচ্ছে। সো ভিউয়ার্স, আপনাকে কিন্তু ইনস্ট্যান্ট তারা 3 লক্ষ কয়েন দিবে না। তো আপনি এই কাজগুলো কমপ্লিট করলে কিন্তু ইনস্ট্যান্ট আপনি এখান থেকে 3 লক্ষ কয়েন পেয়ে যাবেন। এখন আপনার কাজ হচ্ছে এখানে শুধু ট্যাপ ট্যাপ করে। তো এখানে আপনি যত ক্লিক করবেন তত এখানে ইনকাম হবে। আপনি এখানে একসাথে 4-5 আঙ্গুল দিয়ে কিন্তু এখান থেকে ক্লিক করতে পারবেন। এখন আসেন বুস্টের বিষয়। এখানে বুস্ট আমি একটা অপশন রয়েছে, আমি যদি বুস্টের উপরে ক্লিক করি, দেন এখান থেকে 1000 কয়েনে আমাকে কিন্তু তারা আরও একটা কয়েন বাড়তি দিবে। সো আমি এখান থেকে কনফার্মে যদি ক্লিক করি তাহলে এক লেভেল বাড়িয়ে গেছে, আমাকে এখান থেকে 2 লেভেল বাড়ছে। তারপরে এখান থেকে আমি এখান থেকে 4000 কয়েনে 3 লেভেল বাড়ালাম এবং এখান থেকে আমি 8000 দিয়ে আমি 4 লেভেল বাড়ালাম। সো এখন যদি দেখেন আমি এখানে একটা ক্লিক করলে 5টা করে কয়েন ইনকাম হয়। তারপরে আমি যদি এখানে আরও বুস্ট করি, এখানে 16,000 দিয়ে যদি আমি আবারও বুস্ট করি এবং এখান থেকে যদি আমি 32,000 দিই তাহলে কিন্তু অনেক বেশি হয়ে যাবে। সো আমি কি করব, আমি জাস্ট 1 মিলিয়ন দিয়ে আমি এই বুটটা বাই করে নিব। এই বুটটা যদি আমি বাই করে নিই তাহলে অটোমেটিক আমার ইনকাম হবে, আমাকে এখানে কাজ করতে হবে না। প্রত্যেকটা বুটের মাধ্যমে আমার কিন্তু এখানে ইনকাম হবে, আমার কিন্তু কাজ করতে হবে না। সো ভিউয়ার্স, আপনারা যেভাবে আমি ভিডিওটা দেখাইলাম এভাবে যদি আপনারা দেখে কাজটা স্টার্ট করতে পারেন তাহলে আমি আপনাকে বলতেছি এখান থেকে কিন্তু ভালো একটা ইনকাম হবে এই দুইটা ইয়েস কয়েন থেকে। এখানে আপনি এই যে জয়েন the team রয়েছে, আপনি যদি জয়েন the টিমের উপরে ক্লিক করেন এখানে সম্পূর্ণ কিছু তারা ডিটেলস বলছে যে তাদের ওই এয়ারড্রপে কিভাবে তারা সাপ্লাই দিবে এবং তাদের টিমের মধ্যে কে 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 রয়েছে, কে আপনি দেখছেন এখানে বড় বড় অনেক কয়েন রয়েছে, ইয়েস কয়েন রয়েছে এবং টন রয়েছে, নোট কয়েন রয়েছে, বিএনপি চেইন রয়েছে, ট্যাপসোয়াপ রয়েছে, টন এয়ারড্রপ ডিজিটাল, অনেকগুলা কয়েন রয়েছে। আপনি চাইলে এখানে জয়েন করতে পারেন তাদের এখান থেকে। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেভাবে কাজটা দেখালাম আপনারা এইভাবে কাজগুলো করবেন। আর আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা এখান থেকে জয়েন করে নেবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।